আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। NSI নিয়োগ কবে আসবে প্রচুর মানুষ জিজ্ঞেস করেন। কারণ আছে, আমাদের এই চ্যানেলটা দাঁড়িয়েছে একমাত্র NSI এর জন্য, কিছুটা অডিটের জন্য। আচ্ছা, NSI নিয়ে এত ভিডিও আছে, আমার মনে হয় ইউটিউবে আপনি NSI নিয়ে লিখে সার্চ দিলেই সব ম্যাক্সিমাম ভিডিও আমাদের আসবে, কারণ এত ভিডিও। তো NSI একটা প্লে লিস্ট আছে, ওখানে ঢুকলে আপনার NSI সম্পর্কে যা যা দরকার সব জেনে যেতে পারবেন। তো সে যাই হোক, সেই জন্য আপনাদের জিজ্ঞাসা আমাদের কাছে বেশি NSI নিয়ে। NSI নতুন নিয়োগ কবে আসবে? আচ্ছা, আমাদের ধারণা যতটুকু বুঝতে পারতেছি এপ্রিলের দিকে, মার্চের শেষে এপ্রিলের দিকে হয়তো NSI নিয়োগ আসতে যাচ্ছে, নতুন নিয়োগ আসবে। তো সেই জন্য ওই এইটুকু পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। প্রচুর মানুষ আমাদেরকে এমনি নক দেন NSI বই আরও বিভিন্ন জিনিসের জন্য, তো সেগুলোর তো এখন তো সময় না। তবে হ্যাঁ, যারা একটু একটু করে প্রস্তুতি নিতে চান NSI জন্য, তাদের জন্য বলছে আমাদের NSI যে দুটো বই ছিল, লাস্ট দুটো বই কিছুদিন আগে, কয়েক মাস আগে, এটা PDF file নিতে পারবেন। যদি মনে করেন যে আমি এখন থেকে একটু একটু করে প্রস্তুতি শুরু করব, তাহলে NSI বই নিতে পারেন। আমাদের দুটো PDF, একটা হচ্ছে লিখিত আর একটা হচ্ছে প্রিলিমিনারি, দুটো বইয়ের PDF file নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, ওইটার হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন NSI দুটো PDF file নিতে চাই, তাহলেই হলো। মধ্য কথা, NSI জন্য চাইলে একটু একটু করে পড়াশোনা শুরু করতে পারেন নিজের মতন করে। তাহলে যেহেতু NSI সময় কম দেয়, এটা একটা বুদ্ধিমানের কাজ। বাংলাদেশে যত ধরনের জব রয়েছে তার মধ্যে মনে হয় দ্রুত পরীক্ষা হয় NSI, এক মাসের ভিতরে লিখিত প্রিলি যা আছে সব শেষ করে ফেলে। সুতরাং এই জন্য আগেই প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা করতে হবে। তো চাইলে সেই কাজটা করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।